শ্রীযুক্ত হীরালাল রায়ের সযত্নে রক্ষিত পাণ্ডুলিপি হইতে গৃহীত কাহিনীটি বর্ণনা করিলাম। চৌমুহনীতে উপেন্দার গৃহপ্রাঙ্গণে একটি কদম্বতরু বিরাজিত। একদিন কোন পুণ্যক্ষণে ঠাকুর আশ্রম হইতে আসিয়া ওই কদম্ব মূলে দাঁড়াইলেন। উপেনবাবু তখন বাসাবাড়ির পশ্চিম প্রান্তের শয়নকক্ষে রহিয়াছেন। শয়নকক্ষ হইতে উপেন্দা ঠাকুরকে দর্শন করিবা মাত্রই ছুটিয়া আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন। ঠাকুরকে প্রণাম করিবার পর উপেনবাবু নিজের মস্তিষ্ক উত্থিত করিয়া ঠাকুরের দিকে দৃষ্টিপাত করিলে তিনি দেখিলেন যে শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয় চতুর্ভুজ মূর্তিতে শঙ্খচক্র গদাপদ্ম হাতে তাহার সম্মুখেই দণ্ডায়মান রহিয়াছেন। ঠাকুরের এই শ্রীরূপ দেখিয়া উপেনবাবু আর নিজেকে সংযত রাখিতে পারিলেন না। অশ্রু বিসর্জন করিতে করিতে তিনি ঠাকুরের শ্রীপাদপদ্মে লুটাইয়া পড়িলেন। জয় রাম, জয় গোবিন্দ।